আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল দুটা ম্যাচ খেললো, একটা হচ্ছে ইকুয়েডর এবং আরেকটা হচ্ছে প্যারাগুয়ের সাথে। এই দুটা ম্যাচ ব্রাজিলের অনেক শিক্ষণীয় বিষয় ছিল। সেটা হচ্ছে প্রথম কোচের অধীন কার্লো আনচেলত্তির প্রথমবারের মতো ব্রাজিল জায়গা ওঠে এবং এই যে ব্রাজিলের স্কোয়াড বা একাদশ, এইটার কম্বিনেশনটা কেমন হয়, অর্থাৎ কার্লো আনচেলত্তির সাথে ব্রাজিল টিমের কেমিস্ট্রিটা কেমন জমে, এটা দেখার বিষয় ছিল। তবে দুটা ম্যাচ শেষে অন্তত একটু ক্লিয়ার যে হ্যাঁ, কেমিস্ট্রিটা চূড়ান্ত পর্যায়ে না থাকলেও কেমিস্ট্রিটা জমে গেছে। ব্রাজিলের এর আগে বিশ্বকাপ মানে ২০২২ সালে বিশ্বকাপের পর থেকে পরপর দুটা ম্যাচে গোল হজম করে নাই এমনটা হয় নাই এবং দুটা ক্লিন শিট। ডিফেন্স ব্রাজিলের একটা একটা জায়গায় আসছে, একটা শেপে আসছে, একটা পারফেক্ট যে প্ল্যানিং যেটা করতেছে কোচ সেটা সেটা তো হচ্ছে। এবং প্রত্যেকটা প্লেয়ারের কাছে আপনি দেখবেন, প্রত্যেকটা প্লেয়ার যখন ইন্টারভিউ দিচ্ছে, প্রত্যেকটা প্লেয়ারই বলতেছে যে দলের ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়েছে। কার্লো আনচেলত্তির রিয়েলি ডিফারেন্ট একটা ব্যক্তি। সে আসার পর ব্রাজিলের ভিতরে টিমে প্লেয়ারদের ভিতরে একটা আলাদা অ্যাটিটিউড বিল্ড আপ হয়েছে। প্লেয়াররা এখন উইন উইন সিচুয়েশনে আছে। এই যে জিনিসটার ক্রিয়েশন, এই জিনিসটা এই যে তৈরি করাটা, এই যে বন্ডিং তৈরি করা, দলের প্রতি যে মমত্ববোধ, দলের প্রতি একতা তৈরি এবং ডেডিকেশনস, এই জিনিসটা কিন্তু মিসিং ছিল। এই জিনিসটাই আমরা সবসময় বলতাম যে আসলে দরিভাল দিয়ে হবে না। কেন দরিভাল দিয়ে হবে না? এই জন্যই হবে না। কারণ এই জিনিসগুলো ক্রিয়েট করা এটা একটা ক্রিয়েটরের কাজ এবং সেই ক্রিয়েটরটা হচ্ছে কার্লো আনচেলত্তি। প্যারাগুয়ের সাথে গোল দেওয়ার পর ম্যাচ শেষে কার্লো আনচেলত্তি যেভাবে রাফিনহাকে, ভিনিকে জড়ায় ধরে কপালে চুমু খেলো, এর আগে কখনো দেখছেন যে কোনো কোচ কোনো প্লেয়ারকে জড়ায় ধরে চুমু খায়? দেখছেন? আমি দেখছি। লাস্ট যখন ২০১৩ সালে ব্রাজিল কনফেডারেশন কাপ জিতছিল, সেইবার মনে আছে লুই ফিলিপে স্কোলারি নেইমারকে জড়ায় ধরে চুমু খাইছিল। সফলতা ছিল দুর্দান্ত পর্যায়ে। যেহেতু তার জার্মানির সাথে একটা বাজে ফলাফল ছাড়া লুই ফিলিপে স্কোলারির ব্রাজিল ক্যারিয়ারটা দুর্দান্ত, বিশ্বকাপ জয়ী কোচ। তো কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসার পর মনে হচ্ছে সে যে কখনো রিয়াল মাদ্রিদের কোচ ছিল এটা মনেই হইতেছে না। মনে হচ্ছে সে তার মন আত্মা জুড়ে রিয়াল ব্রাজিল। আর যখন রিয়ালে ছিল তখন সে যে ব্রাজিলের কোচ হচ্ছে এটা তার মাথায় ছিল না। মানে প্রফেশনাল জায়গায় কার্লো আনচেলত্তি কতটা প্রফেশনাল, কতটা ডেডিকেশনস তার, এটা খুবই স্পষ্ট, খুবই ক্লিয়ার।
সো কার্লো আনচেলত্তির এই যে এখন যে সময়টা, সে অলরেডি আমেরিকাতে অবস্থান করতেছে এবং ব্রাজিলের টোটাল ৭০ জনের যে ফুটবলের তালিকা, যাদেরকে নিয়ে যাদেরকে এক্সপেরিমেন্ট করবে ২০২৬ বিশ্বকাপের জন্য একটা স্কোয়াড তৈরি করবে, সেটার জন্য সে কাজ করতেছে। ক্লাব বিশ্বকাপের পরেই তার চলে আসবে হচ্ছে আপনার ব্রাজিলিয়ান লিগ দেখবে, অর্থাৎ তার তার যে লিস্ট ৭০ জন, সেখান থেকে বাছাই করে একটা সুপার একটা স্কোয়াড তৈরি করবে ক্লাব আপনার ২০২৬ বিশ্বকাপের জন্য। সো এইটুক বললাম যে একটা কোচের মানসিকতা যেভাবে চেঞ্জ হয়, যা চিন্তা করে সেটা যদি টিমের ভিতরে পুশ করতে পারে, টিম ভাই চাঙ্গা হয়ে যায়। তো এটা হচ্ছে মিসিং ছিল। তো আশা করতেছি খুব ভালো করে আসলে ব্যাক করবে ব্রাজিল এবং রাফিনহা বলছে যে নিজের জার্সির জন্য আমি সবকিছু করতে পারি। দেশের জন্য লড়াই করতে গেলে সবকিছু করতে পারি। এই কথাগুলো, এই অনুভূতিগুলো, এই বাক্যগুলো মুখ দিয়ে আগে কখনো বের হয় নাই। যখন দরিভালরা ছিল বা অন্য কেউ পড়ছিল। কার্লো আসার পর থেকে তাদের মুখ থেকে খুই ফুটতেছে। তারা অন্যরকম একটা অনুভূতি পাচ্ছে না। আসলে এইবার মনে হয় কিছু একটা ঘটতে যাচ্ছে। তো আসলেই সেটা ঘটবে এবং সেটা ঘটতে যাচ্ছে। সো ভরসা বিশ্বাস সবই কার্লো আনচেলত্তি আমাদের দেখাইছে এবং তার তার যে অ্যাটিটিউড, তার যে মেন্টালিটি দুর্দান্ত। সো হোপ রাখতেই পারি, আশা রাখতেই পারি যে ২৬ বিশ্বকাপে আমাদের দারুণ কিছু হতে যাচ্ছে। আপনাদের মতামত কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।